নবী হযরতে নবী ইয়াকুব আলাইহিস সালামকে এসে বলেন, ও আমাদের আব্বা জান, আমাদের ভাই ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। আল্লাহ নবী হযরতে নবী ইয়াকুব আলাইহিস সালাম বড় চতুর নবী, আল্লাহ পাক যাকে যথেষ্ট মেধা সম্পন্নতা দান করেছিলেন। আল্লাহ নবী হযরতে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বেটারা, যদি আমার ছেলে ইউসুফকে যদি বাঘে খেয়ে নেয়, তার জামা কাপড়ের কোনো অবশিষ্ট তোমাদের কাছে আছে নাকি? আল্লাহ নবী হযরতে নবী ইয়াকুব আলাইহিস সালামকে ওই সময় তার বাকি সন্তানেরা একটা রক্ত মাখা তার ব্যবহার করা জামা ওটাকে হযরতে নবী ইয়াকুব আলাইহিস সালামের হাতে তুলে দিলে। আল্লাহ নবী হযরতে ইউসুফ আলাইহিস সালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম জামাটা দেখবা পরেতে ছেলেদেরকে ডেকে বললেন, বেটারা, যদি কোনো বাঘে আমার ছেলেকে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে টেনে টেনে খেয়ে ফেলে, আমার বাচ্চার কাছ থেকে কিভাবে জামাটাকে হাসিল করলে?
বাঘের কাছ থেকে জামা ফেরত আনলে এটা আমি ইয়াকুব কখনো মেনে নিতে পারি না। তবে এই রকম পরিস্থিতিতে আমাকে অবশ্যই ধৈর্য সবর অবলম্বন করা ছাড়া আর কিছুই নয়। তবে সবরে অবশ্যই আল্লাহ ভালো কিছু দান করবেন। একবার জোরে বলে। নবী ইয়াকুব আলাইহিস সালাম অন্তরে বিশ্বাস, আমার ছেলে ইউসুফকে কখনো খেয়ে ফেলতে পারে না। তার কারণ স্বপ্নযোগে যে সেটা দেখেছে, অবশ্যই আল্লাহ সেই স্বপ্ন দুনিয়া জমিনে বাস্তবায়ন করাবে। আমার নবী দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর রাসূল যখন রাত্রেবেলা ঘুমাতেন, বিশ্বনবী ঘুমন্ত অবস্থায় যে স্বপ্নগুলা দেখতেন, ওই স্বপ্নগুলাকেও আল্লাহ দিনের বেলাতে দিবালকের ন্যায় আয়নার মতো পরিষ্কার করে দিতেন। একবার জোরে হবে না? নবীদিগের ঘুমটাকেও আল্লাহ ইবাদতের ভিতরেও গণ্য করেছিলেন।
আবার মুসলমানের ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম একজন জালিল কদর নবী। আল্লাহ নবী ইউসুফকে তার ভাইরা যখন তাকে একটা কুয়াতে ফেলে দিল, নবী ইউসুফ আলাইহিস সালাম কুয়ার ভিতরে পড়ে আল্লাহকে স্মরণ করতে লাগে, আল্লাহ পাক, আমার ভাইয়েরা আমার সঙ্গে খারাপ দ্বিচারিতা সৎ ব্যবহার করে না, ওরা আমার প্রতি হিংসার বশবর্তী হয়ে ওরা যখন আমাকে কুয়ার ভিতরে ফেলে দিয়ে চলে গেল, আমি ইউসুফ আলাইহিস সালাম আমার মনে বিশ্বাস, যে জায়গাতে মানুষ সহযোগিতা করতে পারে না ওই জায়গাতে তাকে সহযোগিতা করার জন্য আল্লাহ তুমি নিজে যথেষ্ট হয়ে যাও। জোরে বলে, আরো জোরে বলে। আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম কুয়ার ভিতরে যখন অবস্থান করলেন, বাবাজি ওই রাস্তাটা ধরে কিছু বণিকের দলেরা রাস্তাটাকে অতিক্রম করে যাচ্ছিলেন। এমত অবস্থায় যখন তাদের তৃষ্ণা পেয়ে গেল, তাদের অত্যাধিক পিপাসার প্রয়োজন হলো, চতুর্দিকে পানি তালাশ করতে লাগে, কিন্তু না না কোথাও যখন পানি পাওয়া যায় না, বণিকের দলেরা কুয়ার নিকটস্থ হয়ে গিয়ে কুয়ার ভিতরে একটা বালতি ফেলে দিল। এই কুয়ার ভিতরে অবশ্যই পানির একটা সন্ধান মিলতে পারে। ওই বালতিটা যখন একটা দড়ি দিয়ে নিচের দিকে ফেলতে শুরু করে, কোনো জায়গাতে গিয়ে বেঁধে গেল। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম যখন বাবা ওই যখন বালতিটা পেয়ে গেল, বালতিটাকে তিনি শক্ত করে ধরলেন। আহারে, কোরআন কারীমের ভিতরে ঘোষণা রয়েছে নবী ইউসুফ আলাইহিস সালাম ওই যখন বালতিটা শক্ত করে ধরেছে, বণিকের দলেরা বণিক ওই সময় তারা আস্তে আস্তে উপরের দিকে বালতি দড়িটাকে উপরের দিকে তুলতে শুরু করলে, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আস্তে আস্তে উপরের দিকে আসতে শুরু করলো। বণিকের দলেরা লক্ষ্য করে দেখে বালতিতে পানি আসে তো দূরের কথা, বালতির ভিতরে আল্লাহ পাক একটা ফুটফুটে সোনার মানিক রাখলা। আল্লাহ পাক আসমানে থেকে যেন একটা চাঁদ আমাদের বালতির ভিতরে ধরা দিয়েছে। জোরে বলে। বণিকের দলেরা ওই সময় নবী ইউসুফকে দেখবা বরেতে সবাই নিজেদের কোলে নিতে থাকে, একে অপরে টানাটানি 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 শুরু করলো। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে বণিকের দলেরা তারা মিশরের একটা বাজারে তুলে গেল। মিশরের বাজারে চড়া মূল্যে ওই সময়কার মিশরের যিনি খাদ্যমন্ত্রী, যাকে আমরা ফুড মিনিস্টার হিসাবে চিনি, ওই খাদ্যমন্ত্রী একটা উপযুক্ত পয়সা দিয়ে বাড়িতে নিয়ে গেল। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর তার চেহারা আল্লাহ পাক দান করেছিলেন।
খাদ্যমন্ত্রীর বিবি, নাম হলো তার জুলাইখা। নবী ইউসুফকে দেখবা পরেতে মনটা বড় খুশিতে বাগে বাগ হয়ে গেল, কেননা পৃথিবীর জমিনে তিনি নিঃসন্তান হালাতে জীবন যাপন করছিলেন গো। এই সন্তানটাকে যখন পেয়ে গেল, আজিজ এবং জুলাইখা একে অপরের স্বামী স্ত্রী আলোচনা করলেন, বাচ্চাটাকে আস্তে আস্তে বড় করে আমরা তাকে নিজেদের সন্তান বানিয়ে নেব। ও জওয়ানেরা, আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম ওই ঘরেতে যখন আস্তে আস্তে বড় হতে লাগে, নবী ইউসুফ আলাইহিস সালাম যখন যৌবনে পদার্পণ করলো, আহারে লক্ষ্য করে দেখা যায় নবী ইউসুফ আলাইহিস সালামের যৌবনে পদার্পণ হওয়া পরেতে জুলাইখা নিজ হাতে তাকে লালন পালন করে বড় করে তুলবার পরেতেও নবী ইউসুফের প্রতি তার আসক্ত তৈরি হলো, যৌবনের চাহিদা যখন তৈরি হলো, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা বিভিন্ন উপায়ে তাকে প্রলোভন দেখায়। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী ইউসুফকে জুলাইখা একদিন ডেকে বলে, ইউসুফ তুমি দুনিয়ার জমিনে আজকে একটা তরুণ তাজা যুবক ছেলে, আমি জুলাইখা তোমাকে প্রেমের অফার করলাম, তোমাকে ভালোবাসার অফার করলাম। আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, না না ও জুলাইখা, আমি যদি ভালোবাসা দুনিয়ার জমিনে কারোর সঙ্গে করি, মহব্বত এবং ভালোবাসা হয় ওটা কেবলমাত্র স্রষ্টা আল্লাহর জন্য। জোরে বলে।
ভালো তো যদি বাসতে হয় তা ভালোবাসাটা অবশ্যই রবের জন্য হবে। তার কারণ আমার যখন অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীনতা থেকে আল্লাহ আমাকে অস্তিত্ব দান করেছে। জোরে বলে। একটা সূক্ষ্ম রক্তপিণ্ডতে আল্লাহ আমাকে রাখবার পরে ওখান থেকে সুটাম দেহের অধিকারী যে আল্লাহ আমার করেছে, ওই আল্লাহর সঙ্গে দ্বিচারিতা আমি ইউসুফ কখনো করতে পারি না। জুলাইখাকে ডেকে ওই সময় হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, আপনার মনের চাহিদা হারগিজ কখনো পুরা হবে না।
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে প্রলোভন দেখানোর পরেতে কোনোভাবে যখন কোনো কাজ হয় না, ওই সময় জুলাইখার একজন যিনি কৃতদাসী, জুলাইখার কৃত কর্ম কাজকর্মগুলো।
দেখভাল করতে। ওই মেয়েটার নাম ছিল কালী মামা। ওই কালী মামাকে ডেকে আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে জুলাইখা পাঠিয়ে দিল, চলে যাও ইউসুফের কাছে চলে যাও, আজকে রাতের বেলা তাকে আমাকে নির্জন কামরাতে নিয়ে আসবে। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে জুলাইখা যখন কৃতদাস, নাম হলো তার কালী মামা, ছুটে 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 আল্লাহ নবী ইউসুফের কাছে চলে গেল। আল্লাহ পাকের নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে কালিমামা গিয়ে বলল, নবী ইউসুফ, ও আল্লাহ পাকের বান্দা, ওগো ইউসুফ, চলো চলো, আজকে রাতের রাত বারোটার দিকে আজকে আমাদের যিনি রাজপ্রাসাদের যিনি রানী, নাম হলো তার জুলাইখা, তাকে তোমাকে নির্জন কামরাতে ডেকে পাঠিয়েছে, তোমার সঙ্গে কিছু কথোপকথন করবে। নবী ইউসুফ ডেকে বলে, কথা যদি বলতে হয় এমন কি কথা যা দিনের বেলা বলা যায় না? এই কথা কি আবার নির্জন জায়গায় বলতে হয়? ইউসুফ রে শেখাও, বলে দাও আমি ইউসুফ তার কোন রকম প্রলোভনে পা দিতে রাজি না। এক বছরে হবে না। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম একেবারে দৃঢ়তার সঙ্গে ইমানের পাওয়ারে মজবুত হয়ে কালীমামাকে ডেকে বলছে, তুমি রিটার্ন। বলছে, তুমি যদি না যাও তাহলে তোমাকে বিভিন্ন রকম তোমার প্রতি এক বিভিন্ন রকম নানান রকম কথাবার্তা বলে তোমাকে দোষী সাব্যস্ত করে দেবে। এর চাইতে ভালো তার কাছ থেকে দুটো চারটে তো কথা শুনতে পারো। হ্যাঁ, কালীমামার কথাটা শুনে উনি মনে মনে চিন্তা করলেন, ঠিকই আছে, তবে কথাও যদি বলতে হয় তবে ডিস্টান্স অবশ্যই দূরত্ব বজায় রেখে কালীমামার সঙ্গে আস্তে আস্তে নবী ইউসুফ আলাইহিস সালাম নিশুতি রাতে যখন তার নির্জন কামরার নিকটস্থ হয়ে গেল,
এদিকে জুলাইখা ডেকে বলল, ও কালী মামা, ঘরের ভিতর থেকে বেরিয়ে যাও, ঘরের ভিতর থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাবার সময় সমস্ত দরজা গুলাতে এক একটা এক একটা এক একটা করে তালা মারবে। আল্লাহ নবী ইউসুফ এবং আমাকে একা ছেড়ে দেবে। কেতাবের ভিতরে দেখা যায় ষাটখানা তালা যুক্ত একটা কক্ষে ইউসুফ নবীকে যখন প্রবেশ করিয়ে দেওয়া হলো, জুলাইখা সুন্দরভাবে আল্লাহ নবী ইউসুফের ইন্তেজারে অপেক্ষাতে দাঁড়িয়ে রয়েছে। আহারে ওই সময় আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে দেখবা পরেতে
জুলাইখা একটা মৃদু হাসি দিলে। ওই সময় নবী ইউসুফ দূরত্ব বজায় রেখে কালী মামাকে যখন সম্মুখে পেয়ে গেল, কালী মামা আস্তে আস্তে পিছন দিক থেকে পালাতে শুরু করেছে। ওই নির্জন কামরাতে রাতের বেলা নবী ইউসুফ আর কালী নবী ইউসুফ আর জুলাইখা ছাড়া দ্বিতীয় আর কেউ নয়। কালিমা এক একটা তালা মেরে ঘর থেকে বার হতে শুরু করলো। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম নির্জন কামরাতে দাঁড়িয়ে ওই সময় জুলাইখা ডেকে বলে, ওরে ইউসুফ, ওগো ইউসুফ সুন্দরময় ছেলে, একটা বার আমার নিকটে চলে এসো। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, না না, আমি কখনো তোমার কাছাকাছি হতে পারি না। একদিকে যেমন নির্জন রাত, এখানে তুমি আর আমি ছাড়া কেউ নাই। আর অবশ্যই আল্লাহ পাকের হুকুম, একটা নির্জন জায়গাতে কোনো ছেলে আবার কোনো মেয়ে এক জায়গাতে অবস্থান করতে পারে না। ছেলে আর মেয়ে যদি দুইজনা নির্জন জায়গাতে অবস্থান করে, ওই জায়গাতে তৃতীয় নাম্বার হিসাবে শয়তান হাজির হয়ে যায়।
এখন নির্জন জায়গায় তুমি আমার ডেকেছো, তোমার যা প্রয়োজনীয় কথা তুমি আমার সঙ্গে বলতে পারো, তবে দূরত্বটা বজায় থাক। নিকটস্থ হলে তোমার আমার মাঝখানে জেনে রেখো, যদিও কোনো নাপাক হারাম কাজে লিপ্ত না হতে চায়, কিন্তু ইবলিস কিন্তু আমাদের মাঝখানে বিদ্যমান রয়েছে, প্রলোভন জুগিয়ে বিভিন্ন খারাপ কাজে আমাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে আত্মনিয়োগ করাতে পারে। সুতরাং নিকটস্থ হওয়াটা আমি ইউসুফ কখনো এটা বুদ্ধিমান ব্যক্তির পরিচয় মনে করি না। ওই সময় জুলাইখা বলতেছে, এসো তোমার সঙ্গে আমি কিছুটা সময় প্রেম বিনিময় করি। নবী ইউসুফ বলছেন, প্রেম ভালোবাসা তো যদি কারোর সঙ্গে বাসতে হয় সেটা তো একমাত্র স্রষ্টা রবের জন্য ভালোবাসা হয়। একবার জোরে হবে না? জুলাইখা ডেকে বলছে, দেখো দিন, এই রাত্রির বেলা এই নিশুতি রাত তুমি আর আমি ছাড়া আর কেউ নেই। হ্যাঁ, এর মধ্যে আল্লাহর ভালোবাসা আবার এলো কোথায়? নবী ইউসুফ বলতেছে, ও ভালোবাসা তুমি বুঝবা না, যেটা আমি ইউসুফ একমাত্র আল্লাহর জন্য নিজের অন্তরটাকে সঁপে দিয়েছি। একবার জোরে বলে।
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভিতরে দাঁড়িয়ে হঠাৎ করে দেখা যায় জুলাইখা গুটি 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 পায়ে আল্লাহ নবী ইউসুফের দিকে যখন এগিয়ে আসে, আল্লাহ নবী ইউসুফ আল্লাহর কাছে দুখানা খালি হাত তুলে দোয়া করতে লাগে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ইউসুফ বড় বিপদগ্রস্ত আল্লাহ গো, আমি বড় বিপদের মুখাপেক্ষী আল্লাহ, আপনি আমাকে রক্ষা করেন গো আল্লাহ, আপনি আমাকে হেফাজত করেন আল্লাহ। পৃথিবীর জমিনে যদি আমাকে নবী করে, দুনিয়ার জমিনে নবী হলে একটা নবীর দ্বারা কোন রকম খারাপ কাজে লিপ্ত হওয়া এটা কখনো শোভনীয় নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি আপনার কাছে এই বিপদের রাতে তোমার কাছে সাহায্যের জন্য হাত তুললাম। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হলো। পৃথিবীর জমিনে আল্লাহর ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম নবীদের কাছে যখন বাবা ওহী নিয়ে আসতেন, তার ওহী নিয়ে আসার গতিটা যেমন থাকে, অন্য দিনের তুলনায় আল্লাহর ফারিস্তা আল্লাহর ফারিস্তা হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম দ্রুত গতিতে চলে গেল। নবী ইউসুফ আলাইহিস সালাম আস্তে আস্তে যখন দরজার দিকে যায়, ওই সময় লক্ষ্য করে দেখে দরজাতে বড় বড় তালা মারা। আল্লাহ পাকের নবী নবী ইউসুফ how how করে কাঁদতে লাগে, আল্লাহ আপনি কি আমার দুনিয়ার জমিনে ইজ্জত ভুলুণ্ঠিত করাবে? আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ঘরে ভিতরে কাঁদতে কাঁদতে আল্লাহকে স্মরণ করলে, ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবী ইউসুফের কাছে এসে বলে, ইউসুফ তুমি একটা বারের জন্য চিন্তা ছাড়া দরজার গোড়ায় দাঁড়িয়ে যাও, আল্লাহ পাক হুকুম দিয়েছে তোমাকে দরজার গোড়ায় দাঁড়াতে বলেছে, ওই দরজা দিয়ে আল্লাহ পালিয়ে যেতে বলেছে। নবী ইউসুফ বলে, ওই রাস্তা দিয়ে পালাবো তো, কিন্তু তার আগে কালিমা বড় বড় তালা ঝুলিয়ে বেরিয়ে গেছে। তালা মারা ঘর থেকে বার হওয়া এটা কিভাবে সম্ভব? আল্লাহর ফারিস্তা হযরত জিবরাইল বললেন, নবী, আল্লাহ যখন বলেছে অন্তত দরজার গোড়ায় গিয়ে দাঁড়াও, বাদ বাকি দরজা কিভাবে খুলবেন ও দায়িত্ব সম্পূর্ণ আমার আল্লাহ নিজ হাতে নিয়েছেন। এক বছরে হবে না?
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম দরজার গোড়ায় দাঁড়িয়ে গেল। লক্ষ্য করে দেখে খট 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 করে দরজার তালাটা খুলে গেল। আল্লাহ নবী ইউসুফ এবার প্রথম দরজা অতিক্রম করে ফেললেন, দ্বিতীয় দরজার গোড়ায় দাঁড়ালেন, দ্বিতীয় দরজাটাও খুলে গেল। তৃতীয় দরজাতে এসে দাঁড়ালেন, তৃতীয় দরজাটা আল্লাহর হুকুমে খুলে গেল। ও জওয়ানেরা, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম এভাবে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, সাত নম্বর যখন দরজাতে দাঁড়ালো, এত চেষ্টা করে কিন্তু দরজা কোনোভাবে খুলতে পারে না। আল্লাহ পাকের নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, আল্লাহ কি হবে, কি করব, আর তো পালানোর উপায় নাই। এদিকে পিছন থেকে জুলাইখা তাকে উদ্দেশ্য করে ধাওয়া করেছে। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের পিছন থেকে বাবা জুব্বাটা পাঞ্জাবিটা টেনে ধরেছে। নবী ইউসুফের কিছুটা জামা ছিঁড়ে গেল। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার how how করে কাঁদতে লেগেছে। ওই ছেঁড়া জামা নিয়ে সপ্তম নাম্বার দরওয়াজাটা আমার আল্লাহ তার পরপরে খুলে দিলেন। এভাবে একটা দুটা তিনটা ষাট খানা তালা যখন খুলে দিয়ে বাইরে যখন বেরিয়ে গেল, লক্ষ্য করে দেখে মিশরের খাদ্যমন্ত্রী আজিজ দাঁড়িয়ে রয়েছে। নবী ইউসুফ আলাইহিস সালাম বুকটা যেন ধুকপুক ধুকপুক করে। ইউসুফ নবী দাঁড়িয়ে থাকতে পারে না, এতটাই তিনি ভীত সন্ত্রস্ত অবস্থাতে জমিনের উপরে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু ইউসুফের ভিতরে একটা ভয় ত্রাস যেন সৃষ্টি হয়েছে। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের পিছনে তাড়াতে তাড়াতে জুলাইখাও এসে দাঁড়িয়ে গেল। এদিকে মিশরের খাদ্যমন্ত্রী ওই সময় নবী ইউসুফকে ডেকে বলে, ইউসুফ রে, গভীর রাতে জুলাইখার ঘরেতে কি কারণে গেছিলে? এত নিশুতি রাত তুমি সামনের দিকে ছুটে চলেছ, পিছন দিকে জুলাইখা তোমার পিছু নিয়েছে, ধাওয়া করেছে। লক্ষ্য করে দেখি ষাট ষাটটা দরজা অতিক্রম করছিল, আর নিজের দেহের বস্ত্রগুলাও একটা বিকৃতি অবস্থাতে পৌঁছে গেছে। জুলাইখার দেহের বস্ত্র যখন বিকৃত হালাত, ওই সময় মিশরের খাদ্যমন্ত্রী ডেকে বলে, জুলাইখা, খবর, তোমার দেহের এই দেহের পোশাক পরিচ্ছদের এ পরিস্থিতির কারণ কি? আহা, নবী ইউসুফ মাথা হ্যাট করে দেয়, কিচ্ছু বলে না।
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে বলবা বলেতে, ও ইউসুফ, তুমি আজকে গভীর রাতে জুলাইখার দরজায় খানালায় জনতের ভিতরে তার নির্জন কামরাতে কি কারণে গেছিলে? আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম যদিও কথা বলেছে, কিন্তু এদিকে মিশরের খাদ্যমন্ত্রী সেটা বিশ্বাস করে না। ও জওয়ানেরা, আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম তাকে বিভিন্ন ভাবে বোঝানোর চেষ্টা করে, মিশরের খাদ্যমন্ত্রী বুঝতে রাজি হয় না। এক পর্যায়ে দেখা যায় জুলাইখা how how করে কাঁদতে কাঁদতে এবার মিশরের খাদ্যমন্ত্রীর কাছে এসে দাঁড়িয়ে বলতে লাগে, গভীর রাতে ইউসুফ নিজে আমার ঘরেতে প্রবেশ করে আমার সঙ্গে খারাপ আচরণ করেছে।
দেখবেন বাবা, পৃথিবীর জমিনে দুই জাতিকে আল্লাহ দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, নারী এবং পুরুষ। এই দুনিয়ার জমিনে বিভিন্ন নাটক প্রবণ যত সিস্টেম কালচার, যা মানুষের ছলচাতুরির যা সিস্টেম পদ্ধতি দেখা যায়, একটা পুরুষের চাইতে নারীর এই ছলচাতুরি এবং তার বিভিন্ন রকম নাটকের দিক দিয়ে যোগ্যতা পুরুষের বেশি থাকে না নারীর বেশি থাকে বাবা? আহা, বিভিন্ন একটিনি যখন কাঁদতে শুরু করেছ না, স্বামীর তখন অন্তর গলে গেছে, বলতে হারা কি সর্বনাশ করতিলি রে ইউসুফ। নবী ইউসুফ আল্লাহর জমিনের উপরে দাঁড়িয়ে হাও হাও করে কাঁদতে কাঁদতে বললেন, আপনি আমাকে খারাপ ভাববেন না, আমার সঙ্গে যেটা ঘটেছে আমি সম্পূর্ণ আপনার সঙ্গে পরিপূর্ণভাবে ব্যাখ্যা দিলাম। এখন যদি আপনি বিশ্বাস নাই করেন তাহলে আপনাকে জানাচ্ছি, আপনার বাড়িতে গতকাল একজন আত্মীয় তথা কুটুম এসেছে, তার ঔরসে তার কোলেতে দুই মাসের বাচ্চা, নবজাত সন্তান। ওকে যদি জিজ্ঞেস করো আজকে রাতের যে ঘটনাটা ঘটেছে এর মূলত দোষী কে, দুই মাসের বাচ্চা প্রকৃত দোষীর ব্যাপারে উপযুক্ত সাক্ষী প্রমাণ দিতে সে যথেষ্ট হবে। এক বছরে হবে না। মিশরের আজিজ চিন্তা করে, ইউসুফ তো এতদিন জানতাম যে বুদ্ধিমান ছেলে, কিন্তু দুই মাসের বাচ্চার কাছ থেকে সাক্ষী চাচ্ছে, এটা তো একটা নাবালক ছেলের পরিচয় হলো রে। এ বাবা, আহ ইউসুফ, দু মাসের ছেলে কথা বলতে পারে? বলে ওকে একটা বার ডাকেন না, ডাকে।
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম জমিনের উপরে দাঁড়িয়ে রয়েছে। বাচ্চাটাকে যখন তার কাছে আনা হলো, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম দাঁড়িয়ে, এদিকে জুলাইখাও দাঁড়িয়ে রয়েছে। কিতাবের ভিতরে বর্ণিত রয়েছে, আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম দাঁড়িয়ে, মিশরের আজিজ খাদ্যমন্ত্রী দাঁড়িয়ে, বাচ্চাটাকে তার কাছে যখন আনা হলো, আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম ওই সময় ওই বাচ্চাটাকে ডেকে বলে, ও আল্লাহ পাকের বান্দা, একটা বারের জন্য বলো না, এই জুলাইখা এবং ইউসুফ দুজনের মধ্যে মূলত দোষী কে? বাচ্চাটা ওই সময় মিশরের আজিজ খাদ্যমন্ত্রীকে ডেকে বলে, মন্ত্রী যারা হবে তারা তো একটু চালাক হয়, চতুর হয়। কি হয়? চালাক হয়, চতুর হয়। তার কারণ চালাকি না করতে পারলি দু লাখ টাকা যদি রাস্তার স্যাংশন হয়, তা নেতার পকেটে এক লাখ ঢোকে কি করে? বোঝো না? আহা, চালাকি যদি নাই হবে তাহলে টালির বাড়িতে থাকা অবস্থায় ভোটের ইলেকশনে দাঁড়িয়ে পাঁচ বছর জাত দেয়নি, যা ফ্ল্যাট তৈরি করে দেখলি মনে হয় যেন আসমান থেকে বোধহয় কোনো টাকা পয়সার হকদার টকদার হয়েছে হবে হয়তো। বাচ্চা ছেলে এটা ওই সময় মিশরের আজিজ খাদ্যমন্ত্রীকে ডেকে বলছেন, আমি জানতাম দুনিয়ার জামিনে যারা মন্ত্রী হয় তাদের তো একটা পাওয়ার আছে, তাদের একটা ভালো যোগ্যতা আছে, বুদ্ধিমান মনে করতাম, কিন্তু আপনি তো এত নির্বোধ এটা জানতাম না। মিশরের আজিজ খাদ্যমন্ত্রীকে যখন এই বাচ্চা এই কথা বলেছে, আজিজ চোখ তখন তো পুরো চড়ক গাছে। এই ছোট কচি বলে, হ্যাঁ ছোট মুখি বড় কথা। আর ও যখন কথা বলতে শুরু করেছে, মিশরের আজিজ তখন পুরো টেঁটা করছে, বলতে কি হচ্ছে এসব।
আল্লাহ নবী নবী ইউসুফ দাঁড়িয়ে, জুলাইখা দাঁড়িয়ে রয়েছে। ও জওয়ানেরা, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে নির্দোষ প্রমাণ করার জন্য ওই দিনে বাচ্চাটা মিশরের আজিজকে ডেকে বলল, মিশরের আজিজ, একটা বার দেখো সামনে কে রয়েছে। বলে সামনে তো ইউসুফ। বলে জামা ছিঁড়ে কার?
বলে ইউসুফের। বলতে ইউসুফ কি নিজের জামা নিজে ছিঁড়েছে? মানে টানাটানি কে করেছে? বলতে অবশ্যই তার পেছনে কেউ না টানলি তাহলে পেছনের জামা ছেড়ে কি করে?
আল্লাহ নবী নবী ইউসুফ আলাইহিস সালামকে ওই সময়ে দুই মাসের বাচ্চাটা জবান ছেড়ে বলে দিল, ও আল্লাহ পাকের বান্দা, ওগো মিশরের আজিজ, ওগো মিশরের খাদ্যমন্ত্রী, একটা বার ইউসুফের পিছনের দিকে তাকিয়ে দেখো, ইউসুফের পিছনের দিকের জামাটা ছেঁড়া, ওটাতে অবশ্যই জুলাইখা পিছন দিকে টান দিয়েছে। আপনি জেনে রাখেন, আপনি শুনে রাখেন, এই জুলাইখা এবং ইউসুফের মাঝখানে যখন কেউ ছিল না, এতটুকু বুঝে নিলে প্রকৃত দোষীটাকে চিহ্নিত করা সম্ভব হবে। আল্লাহ পাকের বান্দা, ওই সময় মিশরের খাদ্যমন্ত্রীর বুঝতে আর বাকি রইল না। আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালামের এই রকম সুন্দর উত্তম আদর্শ দেখবার পরেতে, তার মহানুভবতা, তার চারিত্রিক গুণাবলীতা দেখবার পরে মিশরের খাদ্যমন্ত্রী ওই সমাগে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে সম্পূর্ণরূপে নির্দোষ রূপে পরিচিতি অর্জন করান। জোরে বলে, আরো জোরে বলে।
নবী ইউসুফ আলাইহিস সালাম শুধুমাত্র তো একজন এই দোষের দোষী সাব্যস্ত হওয়া মানুষ
শুধু নয়, বরং আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মিশরের জমিনে আল্লাহ তাকে খাদ্যমন্ত্রীর পদে আসীন করালে। খাদ্যমন্ত্রী যখন হয়ে গেল, ওই সময় মিশরের জমিনে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ এই সময়ে তিনি সমস্ত জায়গাতে চিঠি পরিবেশন করে জানিয়ে দিলেন, যাদের যাদের খাদ্যের প্রয়োজন রয়েছে তোমরা অবশ্যই মিশরের রাজদরবারে এসো, তোমাদের জন্য খাদ্যের সুব্যবস্থা করা হবে। আল্লাহ নবী হযরতে নবী ইউসুফ আলাইহিস সালামের চিঠি পাওয়া মাত্র বাকি এগারোটা ভাই যারা হিংসা করে এই ভাইটাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল, ওই ভাইটাও এসে সমগ্র ভাইগুলা এসে নবী ইউসুফ আলাইহিস সালামের রাজ দরবারে এসে হাজির হয়ে গেছে। জোরে বলি,
আরো জোরে বলি।